সবচেয়ে বেশি যেই জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে কাউন্সেলিং।
আচ্ছা।
অর্থাৎ আমার কাছে যখন একটি রোগী আসছে, সে যে সমস্যাটা নিয়ে এসছে, রোগী তো জানে না যে এটা একদিনে ভালো হবে না এটা দীর্ঘমেয়াদী রোগ।
হুম। কতটুকু ধৈর্য আসলে রোগীর রাখা উচিত এবং এটা আসলে কতটুকু দীর্ঘমেয়াদী এই চিকিৎসাগুলো?
জি, আসলে ধৈর্য অবশ্যই প্রয়োজন, রোগীরও প্রয়োজন, চিকিৎসকেরও প্রয়োজন।
হুম, হুম।
তবে সবচেয়ে বেশি যেই জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে কাউন্সেলিং।
আচ্ছা।
অর্থাৎ আমার কাছে যখন একটি রোগী আসছে, সে যে সমস্যাটা নিয়ে এসছে, রোগী তো জানে না যে এটা একদিনে ভালো হবে না এটা দীর্ঘমেয়াদী রোগ।
হুম।
আমাদের ডার্মাটোলজিতে কিছু রোগ আছে যেটাকে আমরা কন্ট্রোলেবল ডিজিজ বলি, অনেকটা ডায়াবেটিসের মতো, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়, বারবার ফেরত আসতে পারে।
আচ্ছা।
তো এই বিষয়গুলো রোগীর সাথে প্রথমে যদি কাউন্সেলিং করে নেওয়া হয়, রোগটা যদি ঠিকমতো বুঝিয়ে দেওয়া যায়, একটু সময় যদি নেওয়া যায় রোগীর সাথে, তাহলে দেখা যায় রোগীরা বুঝে যায়।
হুম, হুম, হুম।
যেমন আমাদের এখনকার রোগীরা জানে যে ডায়াবেটিসের treatment সারা জীবন চলবে, প্রেশারের ওষুধ সারা জীবন খেতে হবে। তো আমাদের অনেক পেশেন্ট আছে যেমন অ্যালার্জির প্রবলেম, লং টার্ম treatment লাগে, বা স্কিনের কিছু সোরিয়াসিস বা এক্সিমা জাতীয় রোগ আছে, ট্রিটমেন্টটা লং টার্ম লাগে।
হুম, হুম। হুম, হুম।
তো আমাদের ক্ষেত্রে যদি আমরা এই কাউন্সিলিংটা প্রপারলি করতে পারি, আমি দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই রোগীরা বুঝতে পারেন যে হ্যাঁ, আমার এই রোগটা বারবার আসতে পারে বা দীর্ঘমেয়াদী, সো আমাকে treatment চালাতে হবে। আপনি যেটা বলছিলেন খুবই গুরুত্বপূর্ণ যে এই প্রপার এক্সপ্লেনেশন বা এই ব্যাখ্যা বা বোঝানোর বিষয়টাতে যদি কোনো ঘাটতি থাকে বা রোগী যদি এটা গ্র্যাব করতে না পারেন, তখনই দেখা যায় বিপত্তি ঘটে।
হুম, হুম, হুম।
এই অল্প দিনে তারা অধৈর্য হয়ে যান, সেলফ মেডিকেট করেন, অর্থাৎ অন্য কারো কথা শুনে বা আনপ্রফেশনাল কারোর কোনো পরামর্শে কোনো ওষুধ খান বা ব্যবহার করেন, তখন দেখা যায় যে রোগটা আরও জটিল হয়ে যাচ্ছে।